আসসালামু আলাইকুম। KABIR ACCOUNTING HOME-এর পক্ষ থেকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। শিক্ষার্থীরা, আজকে আমার আলোচনার বিষয়বস্তু কিভাবে নিট মুনাফা বের করতে হবে। তো আর কথা না বলে আমরা একটু বোর্ডের দিকে খেয়াল করি। দেখতে পাচ্ছ এখানে একটি র্যামিল দেওয়া আছে। আমাদের অনুশীলনীর 5 নম্বর অঙ্ক থেকে আজকে আমরা নিট মুনাফা বের করব। চন্দনা এন্টারপ্রাইজের 2017 সালের 31শে ডিসেম্বর তারিখের রেয়ামিল ও সমন্বয় নিম্নরূপ। মজুত পণ্য 1/1/17 40,000 টাকা, ক্রয় ও বিক্রয় যথাক্রমে 1,90,000 ও 3,50,000 টাকা, দফতর খরচ 65,000 টাকা। দফতর খরচে কিন্তু আরেকটি নাম আছে অফিস খরচ, অর্থাৎ যেটাই অফিস খরচ সেটাকে বলা হয় দপ্তর খরচ। পরিবহন খরচ 3,000 টাকা, হাতে নগদ 15,000 টাকা, প্রাপ্য হিসাব ও প্রদেয় হিসাব যথাক্রমে 63,000 ও 25,000 টাকা, কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি 6,500 টাকা। এখানে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি টাকাটা যেহেতু ক্রেডিট দিকে দেওয়া আছে, তাহলে এই টাকাকে আমাকে পুরাতন কুরিন সঞ্চিত হিসেবে ধরতে হবে। যদি টাকাটা ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে থাকতো তাহলে ডেবিট দিকে টাকাটি হতো পুরাতন কুরিন আর ক্রেডিট দিকে টাকাটি হতো পুরাতন কুরিন সঞ্চিতি। যেহেতু টাকাটি ক্রেডিট দিকে দেওয়া আছে, সুতরাং এই টোটাল কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতিকে আমাকে পুরাতন কুরিন সঞ্চিতি হিসেবে ধরতে হবে। প্রাপ্ত বাট্টা 700 টাকা, বিবিধ ক্ষতি 2,500 টাকা, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা অর্থাৎ সম্পত্তি বিক্রয় করে তিনি যে মুনাফাটা অর্জন করছেন, ব্যাংক চার্জ 3,500 টাকা, ডক চার্জ 1,200 টাকা, ডাক ও তার খরচ 1,500 টাকা। সমন্বয় বলা আছে নগদে পণ্য বিক্রয় 15,000 টাকা, হিসাবভুক্ত হয়নি। সমন্বয় 2, কুরিন হিসেবে 2,500 টাকা অবলোপন করতে হবে। এই যে 2,500 টাকা অবলোপন করতে হবে, এটা হলো নতুন কুরিন এবং সম্ভাব্য কুরিনের জন্য 5% সঞ্চিতি ধরতে হবে, এটা হলো নতুন কুরিন সঞ্চিতি। সমন্বয় 3, ব্যবসায় মামলা পরিচালনা খরচ প্রদান 5,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। সমন্বয় 4, অলিখিত আন্তঃফেরত 2,000 টাকা এবং বহির্ফেরত 1,000 টাকা। এখন এখান থেকে আমাকে নিট মুনাফা বের করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে মোট মুনাফা প্রশ্নে প্রদত্ত 1,34,800 টাকার অর্থ হলো যে আমাদের এই প্রশ্নেই উল্লেখ করা ছিল এই মোট মুনাফা, যার ফলে এই মোট মুনাফা ধরেই আমাকে নিট মুনাফা বের করতে হবে। তো মোট মুনাফা থেকে আমাকে পরিচালন ব্যয়টি বাদ দিতে হবে। তো শিক্ষার্থীরা আগের ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে পরিচালন ব্যয় বলতে এখানে কোন ব্যয়কে বোঝানো হয়েছে। অফিস খরচ এবং বিক্রয় সংক্রান্ত খরচ, এই দুইটা খরচকে বলা হয় পরিচালনা খরচ। এই দুইটা খরচকে আমরা বাদ রেখে বা এড়িয়ে যেয়ে আমরা কখনই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করতে পারবো না। তো এখন আমরা দেখতে পাই যে এখানে দফতর খরচ কিন্তু সর্বপ্রথম, যদি আমরা অঙ্কের যে সিরিয়াল বা ক্রমিক নং যদি চিন্তা করি, দপ্তর খরচ কিন্তু সবার আগে আমাদের পরিচালন ব্যয় হিসেবে ধরতে হবে। এখন দপ্তর খরচ সম্পর্কে সমন্বয় কোনো কিছু বলা নেই, না থাকার কারণে দপ্তর খরচের টাকা সরাসরি দ্বিতীয় ঘরে যাবে। তো দপ্তর খরচ দেখানোর পরে এরপর পরিবহন খরচ আসবে না, এটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়। হাতে নগদ চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ এবং প্রদেয় হিসাব চলতি দায়। এই যে কুরিন ও সন্দেহজনক দেনা সঞ্চিতি, আমি তোমাদের কুরিনের যে কাজ এই সংক্রান্ত তোমাদের দুইটা ভিডিও দিয়েছিলাম। তো কুরিন সংক্রান্ত কাজ ছিল এটি পুরাতন নিয়মে, এবং দ্বিতীয় যে আমার ভিডিও ছিল কুরিন বিষয় সেটা ছিল তোমার নতুন যে নিয়মটা, অর্থাৎ বইতে যে নিয়মটি দেওয়া আছে। তো আমি বইতে যে নিয়মটি দেওয়া আছে সেই নিয়মেই কুরিনের সমাধান করব। এখন সেই নিয়ম যদি এখানে প্রয়োগ করতে যাই তাহলে সর্বপ্রথম আমাকে নতুন যে কুরিন সঞ্চিতি সেটা আমাকে এখানে লিখতে হবে। শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ নতুন কুরিন সঞ্চিতি আমাকে এখানে 5% বের করতে বলেছে। তো এখন এই 5% টাকাটি আমাকে কোন টাকার পরে বের করতে হবে? আমাকে কিন্তু দেনাদারের পরে কিন্তু বের করতে হবে। এখন এখানে দেখতে পাচ্ছ দেনাদার তোমাদের দেয়া আছে 63,000 টাকা। এখন এই 63,000 টাকা আমি এখানে ক্যালকুলেশন করবো। এই টাকার পরে কিন্তু, এই টাকার পরে আমি সরাসরি কিন্তু 5% করতে পারবো না, তোমাদের মনে আছে আমাকে কিছু যোগ বিয়োগ করতে হবে। তো প্রাপ্য হিসাব এখানে 63,000 টাকা, এটার সাথে আমাকে অলিখিত ধারে বিক্রয় যোগ করতে হবে যদি সমন্বয় থাকে। এখন সমন্বয় নগদে পণ্য বিক্রয় 15,000 টাকা যা হিসাবভুক্ত হয়নি, হ্যাঁ এটা কিন্তু একটা অলিখিত বিক্রয়।
কিন্তু এই অলিখিত বিক্রয় কিন্তু ধারে বিক্রয় না, নগদের কথা বলা আছে, যার ফলে দেনাদারের সাথে এই পণ্য বিক্রয় টাকাটা আমি যোগ করতে পারবো না। যদি এখানে ধারে বিক্রয় হতো তাহলে এই যে 63,000 টাকার সাথে আমি এখানে 15,000 টাকা আমি তখন যোগ করতে পারবো, তাহলে আমাকে এখানে যোগ করা যাবে না। ধারে বিক্রয় যেহেতু যোগ করতে নাই এবং না থাকার কারণে যেহেতু যোগ করতে পারবো না, তাহলে এরপর আমাকে বিক্রয় ফেরত বাদ দিতে হবে যদি সমন্বয় থাকে। র্যামেলে বিক্রয় ফেরত কিন্তু না, সমন্বয়। দেখতে পাচ্ছি যে অলিখিত আন্তঃফেরত 2,000 টাকা। এখন এই 63,000 টাকা থেকে আমি 2,000 টাকা বাদ দিলাম, বাদ দেওয়ার পর এখানে আসছে 61,000 টাকা। তারপর এরপর আমাকে বাদ দিতে হবে নতুন কুরিন, কুরিন হিসেবে 2,500 টাকা অবলোপন করে, এটা কিন্তু নতুন কুরিন, এই টাকা আমাকে বাদ দিতে হবে। এখন এই 58,500 টাকা বের হয়েছে। এই 58,500 টাকার পরে আমাকে নতুন কুরিন সঞ্চিতি 5% বের করতে হবে। তো 58,500 টাকার পরে নতুন কুরিন সঞ্চিতি আমি 5% বের করলাম, সেটা আমার এখানে এসেছে 2,925 টাকা। তো এখন নতুন কুরিন সঞ্চিতি টাকা বসানোর পরে আমাকে কুরিন আর পুরাতন কুরিন সঞ্চিতি এই দুটা টাকার আমাকে উদ্বৃত্ত বের করতে হবে। এখন কুরিন আমাকে দেখতে হবে, কুরিন কিন্তু র্যামেলও কুরিন থাকতে পারে, সমন্বয় কুরিন থাকতে পারে, দুইটা কুরিন টাকা যোগ করে আমাকে একসাথে বসাতে হবে। সমন্বয় নতুন কুরিন দেওয়া আছে 2,500 টাকা, কিন্তু র্যামেলে কিন্তু কোনো পুরাতন কোনো কুরিন নাই, র্যামেলে পুরাতন কুরিন সঞ্চিত টাকা দেওয়া আছে এখানে। তো এখন এই কুরিন আমি এখানে দিলাম 2,500 টাকা, দেওয়ার পরে এখানে পুরাতন কুরিন সঞ্চিত তোমরা দেখতে পাচ্ছ 6,500 টাকা।
শিক্ষার্থীরা এখানে দেখতে পাচ্ছ যে কুরিনের থেকে কুরিন সঞ্চিতের কিন্তু টাকাটি কিন্তু এখানে বেশি এসেছে, অর্থাৎ কুরিন হলো 2500 আর পুরাতন কুরিন সঞ্চিতি 6500, যার ফলে এখানে কিন্তু পুরাতন কুরিন সঞ্চিতির টাকাটা কিন্তু এখানে ভারী বেশি, তো যার ফলে এখানে 4000 টাকা, যেহেতু পুরাতন কুরিন সঞ্চিতির টাকাটা ভারী বেশি এই জন্য আমাকে এখানে মাইনাস দিতে হবে, মানে ব্র্যাকেট দেওয়ার অর্থ হলে কিন্তু মাইনাস করা। আর যদি কুরিন এই টাকাটি কুরিন সঞ্চিতির থেকে বেশি হতো তাহলে কিন্তু এইখানে কিন্তু কখনোই ব্র্যাকেট দেওয়া যাবে না। এখন যেহেতু কুরিন সঞ্চিতির এই টাকাটি কুরিন থেকে বেশি আসছে, সুতরাং এই যে নতুন কুরিন সঞ্চিতি এখান থেকে আমাকে এই 4000 টাকাটি আমাকে বিয়োগ দিতে হবে। আর যদি কুরিন এই টাকাটি বেশি হতো তাহলে এই টাকার সাথে আমাকে তখন এই টাকাটি আমাকে যোগ করতে হতো। এখন 2925 বিয়োগ 4000, এখানে আমার উদ্বৃত্ত এসেছে 1075 টাকা। ওই 1075 টাকা আমাকে ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, কারণ এখানে পুরাতন কুরিন সঞ্চিত টাকাটা বেশি আসছে নতুন কুরিন সঞ্চিত থেকে, যার ফলে এই টাকা থেকে এই টাকা বিয়োগ দিয়ে আমাকে এখানে ব্র্যাকেট দিতে হবে। আর যদি কুরিনের টাকা বেশি হতো তাহলে এই টাকার সাথে আমরা এই টাকা যোগ করে তখন সেই উদ্বৃত্তটা আমরা তখন দ্বিতীয় ঘরে দেখাতে পারতাম। তো এখন আমাদের দপ্তর খরচের কাজটা হয়ে গেল, কুরিনের কাজটা আমাদের হয়ে গেল। এরপরে আমাদের প্রাপ্ত বাট্টা এটা অন্যান্য আয়ের মধ্যে আসবে, বিবিধ ক্ষতি এটা অন্যান্য ব্যয়ের মধ্যে আসবে, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা এটা অন্যান্য আয়ের মধ্যে আসবে, ব্যাংক চার্জ, ব্যাংক চার্জটা কিন্তু পরোক্ষ পরিচালন ব্যয়। ব্যাংক চার্জ দেখানোর পরে এরপর আছে ডক চার্জ। ব্যাংক চার্জ সম্পর্কে সমানে কোনো কিছু বলা নেই। ডক চার্জ হলো প্রত্যক্ষ পরিচালন ব্যয়, অর্থাৎ পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক আসবে না। তারপরে ডাক ও তার খরচ। ডাক ও তার খরচ অর্থ হলো কি, যে ডাক বিভাগের মাধ্যমে যখন ব্যবসায়িক বিভিন্ন দলিল বা চিঠিপত্র আদান প্রদান করা হয় তখন ডাক বিভাগের মাধ্যমে করলে এটা খরচ আছে। যদি এখন এটা করা হয় না, এখন আধুনিক যুগ, এখন ইন্টারনেটের মাধ্যমেই আমরা তথ্যগুলো আদান প্রদান করে থাকি। তার খরচ বলতে টেলিফোন যে খরচটা বোঝানো হয়েছে, অর্থাৎ টেলিফোনের মাধ্যমে, এটা এখন আসলে খুবই কম ব্যবহার করা হয়। তারপরে যেহেতু এখানে আছে, এটা অফিস সংক্রান্ত খরচ এবং এটাকে আমাকে পরিচালন ব্যয়ের মধ্যে দেখাতে হবে।
তো শিক্ষার্থীরা র্যামিলের মধ্যে যে লেনদেনগুলো ছিল, যেটা পরোক্ষ পরিচালন ব্যয়ের মধ্যে আমাকে দেখাতে হবে, সেই কাজগুলো শেষ। এখন দেখতে হবে সমন্বয় কোনো কাজ বাকি আছে কিনা, যেটা আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে আসবে। ক্রমিক একে এটা দেখানো যাবে না, ক্রমিক দুয়ে কুরিন সংক্রান্ত কাজ এটা আসবে না। ক্রমিক তিনে বলা আছে ব্যবসায়ের মামলা পরিচালনা খরচ 5,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। অর্থাৎ হয়তো ব্যবসা প্রতিষ্ঠানের অভ্যন্তরে কারোর সাথে বা বাহ্যিকভাবে কোনো অন্য কোনো পক্ষের সাথে কোনো আইনগত নিয়ে কোনো ঝামেলা হওয়ার কারণে সেটা আদালতে মামলা করা হলো এবং সেই মামলার খরচ ব্যবসার পক্ষ থেকে প্রদান করা হলো, যেটা আবশ্যিক একটা খরচ, কারণ মামলা তো আমাকে পরিচালনা করতেই হবে, যার ফলে এই ব্যয়টাও আমাকে পরিচালন ব্যয় অন্তর্ভুক্ত করতে হবে। তো মামলা পরিচালনা খরচ এখানে 5,000 টাকা। তো শিক্ষার্থীরা এখানে কিন্তু আর কোনো পরিচালন ব্যয় কিন্তু দেয় নেই। আমার কিন্তু র্যামিল এবং সমন্বয় নিয়ে এখানে যে পরিচালন ব্যয়গুলো ছিল সবগুলো কাজ কিন্তু আমার এখানে সম্পূর্ণ হয়েছে। এখন আমাকে পরিচালন ব্যয়টি আমাকে যোগ করতে হবে, 65,000 টাকা যোগ এই 1,075 টাকা আমাকে পরে মাইনাস করতে হবে, যোগ 3,500 টাকা যোগ 1,500 টাকা যোগ 5,000 টাকা। তো যোগফল আসছে 75,000 টাকা। এখান থেকে 1,075 টাকা আমাকে মাইনাস করতে হবে, কারণ এই 1,075 টাকাকে এটাকে খরচ ধরা যাবে না, এটাকে এখন আয় ধরতে হবে, যেটা আমি কিন্তু একটু আগে বলেছি। দেখো টোটাল ব্যয় থেকে এই টাকা মাইনাস করার পরে আমার পরিচালন ব্যয় আসছে 73,925 টাকা। তো শিক্ষার্থীরা এখানে আমাদের 1,34,800 টাকা, এখান থেকে বিয়োগ করলাম 73,925 টাকা, বিয়োগ দেওয়ার পরে 60,000, 875 টাকা, এটা হলো আমার পরিচালন মুনাফা। 60,875 টাকা, এটা হলো পরিচালন মুনাফা। এখন এটার সাথে আমাকে অন্যান্য আয় যোগ করতে হবে এবং অন্যান্য ব্যয়টা আমাকে বাদ দিতে হবে, দুইটাই কিন্তু আমাদের অঙ্কের মধ্যে আছে। যোগ হলো অন্যান্য আয়। অন্যান্য আয়ের মধ্যে এখানে আসবে প্রাপ্ত বাট্টা 700 টাকা। প্রাপ্ত বাট্টা 700 টাকা দেখানোর পরে তারপরে আসবে সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা। তো শিক্ষার্থীরা এখানে প্রাপ্ত বাট্টা 700 টাকা অন্যান্য আয়ের মধ্যে আসছে, সরঞ্জাম বিক্রয়জনিত মুনাফা এখানে 2500 টাকা এবং সমন্বয় কিন্তু এখানে অন্যান্য আয় সম্পর্কে আর কোনো কিছু বলা নেই। তো আমার এখানে অন্যান্য আয় এই অঙ্কের মধ্যে দুইটা দেওয়া আছে, সেটা দেখানো হলো। তো পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয়ের টাকা যোগ করার পর ব্যালেন্সটা এসেছে এখানে 64,075 টাকা। এরপর আমাকে অন্যান্য ব্যয়টা বাদ দিতে হবে। এখানে একটি আছে অন্যান্য ব্যয়, বিবিধ ক্ষতি 2500 টাকা।
তো শিক্ষার্থীরা, তো এই হলো আমাদের নিট মুনাফা এখানে আমরা বের করলাম। তো এখানে যে লেনদেনগুলো দেওয়া ছিল সেই লেনদেনগুলো থেকে আমরা কিন্তু নিট মুনাফা কিন্তু এখানে বের করলাম। তো আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। যারা নতুন ভিডিওতে অ্যাড হবে বা দেখবে তাদের পক্ষে অঙ্কগুলো বোঝা একটু কঠিন, তাই তাদের প্রতি অনুরোধ যে তারা যদি নিট মুনাফা যখন বের করেছে, আমি এই ভিডিওর যে শুরু থেকে যে নিয়মগুলো আমি আলোচনা করেছি সেই শুরুর ভিডিওগুলো যখন তোমরা দেখবে তো তখন তোমাদের পক্ষে নিট মুনাফাটা বোঝা খুব সহজ হবে। আর যারা আগে থেকে ভিডিও দেখেছো নিট মুনাফা কী করে বের করতে হয়, আর তাদের জন্য আশা করি কোনো সমস্যা হবে না। এইভাবেই বারবার অনুশীলন করার মাধ্যমে আস্তে আস্তে আমাদের নিট মুনাফা বের করার যে নিয়মগুলো, সেই নিয়মগুলো আমাদের সহজেই কিন্তু আয়ত্ত চলে আসবে। তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এই পর্যন্তই। আগামীতে আমি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তোমাদের সুস্বাস্থ্য কামনায় আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।